কাঠবেড়ালি কাঠ পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাউ বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি হোটকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি নেব সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী চাও ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও কাঠবেড়ালি ডালি বাঁদরিমুখী মারবো ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঝিল পেয়ারা দেবে যা তুই ওচা তাইতে তো তোর নাকটি বোঁচা খুতমো চোখী গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটেও ঢুকে ইস খেও না মস্ত পানা ওই পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ তুমি আমার ছড়দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না এ রাম নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাটবিড়িলি তুমি মরো তুমি তুমি কচু খাও